শবে বরাত স্পেশাল খুবই মজাদার একটা সুজির হালুয়া তৈরি করে দেখাবো। মাত্র দশ মিনিটে হট হাট মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে কিন্তু এই হালুয়াটা বানিয়ে নেওয়া যায়। দামি কোনো উপকরণ ছাড়াই মাত্র দুই কাপ সুজি দিয়ে খুবই মজাদার হালুয়া তৈরি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি সুজির হালুয়া বা বরফি যে যেটা বলেন না কেন সেটার জন্য আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। চুলার ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে। দেখলেন তো ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। ক্যারামেলটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি সামান্য করে লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, প্রায় হাফ কাপের মতো। এখন ক্যারামেলের সঙ্গে লিকুইড মিল্কটা ভালো করে মিক্স করে নিয়েছি। ক্যারামেলের সিরাপটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা একপাশে নামিয়ে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে প্রায় আমি হাফ কাপের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন সুজি দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো। সুজিটা আমি একটু ভালো করে ঘিয়ের মধ্যে টেলে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। চুলার ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে সুজিটা একটু সময় নিয়ে ফ্রাই করে নিতে হবে। সুজি কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা দেওয়ার পরে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে সবগুলো একসঙ্গে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি যে ক্যারামেল সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এই সুজির উপর দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সুজির সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই শবে বরাত স্পেশাল এই সুজির হালুয়া বা সুজির বরফি যে যেটা বলেন না কেন, এটা খেতে কিন্তু অনেক Tasty. সুজির হালুয়াটা কিন্তু তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা সেট করার জন্য একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে আমি সুজিগুলা ঢেলে দিচ্ছি। ঢেলে আমি সেট করে নিচ্ছি। আজকের এই সুজির হালুয়ার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি সুজির হালুয়াটা সেট করার জন্য বসিয়ে দিয়েছি। উপর থেকে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম কুচি দিয়ে দিয়েছি, সামান্য আমি কিছু কিশমিশও দিয়ে দিয়েছি। এখন আমি এটা সেট হওয়ার জন্য প্রায় বিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। আপনারা এই শবে বরাতে এইভাবে একবার হলে এই সুজির হালুয়াটা তৈরি করে দেখবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বিশ মিনিট পর আবারও ফিরে এসেছি। এই সুজির হালুয়াটা বা বরফিটা আমি একটু স্লাইস করে নিচ্ছি, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেটে। আমরা তো সবসময় একইভাবে হালুয়া তৈরি করে থাকি, এইভাবে কিন্তু হালুয়াটা তৈরি করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক Tasty. এ ইউনিক সুপার Tasty সুজির ক্যারামেল হালুয়াটা আসলে খেতে অনেক Tasty. আপনারা একবার হলে বাসায় ট্রাই করবেন এই শবে বরাত স্পেশাল। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
দেখলেন তো কত সহজে এই সুজির হালুয়াটা তৈরি হয়ে গেল। দেখতে কত লোভনীয় লাগছে। খুবই কম সময়ে এবং ঝটপট এই সুজির হালুয়াটা তৈরি করে নেওয়া যায়। আসলে এই সুজির হালুয়াটা খেতে কিন্তু অনেক Tasty. একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।